বন্ধুরা, তোমাদের সকলকে Education Bengali চ্যানেলে স্বাগত জানাই। তোমরা যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। আজকে আমরা বীজগণিতের ভাগ কীভাবে করতে হয় শিখব। দেখো এখানে প্রথমে আছে এম, তো আমরা এই যে এম দিয়ে আমরা প্রথমের সংখ্যাটা মেলাবো। তো এম দিয়ে আমরা যদি এম স্কোয়ার মেলাই, এম দিয়ে এমকেই গুণ করতে হবে। এমকে যদি আমরা এম দিয়ে গুণ করি তাহলে আমরা পাবো এম স্কোয়ার। যেহেতু এমকে এম দিয়ে গুণ করে এম স্কোয়ার পেয়ে যাচ্ছি, মানে প্রথমটা মিলে যাচ্ছে, তাই আমরা এই এম দিয়েই এম মাইনাস তিনকে আমরা গুণ করে এখানে লিখে দেবো। তো এমকে এম দিয়ে গুণ করলে হচ্ছে এম স্কোয়ার, মাইনাস আছে মাইনাস দেবো, এম আর তিন গুণ করলে হয়ে যাবে থ্রি এম। এবার আমরা যোগ বিয়োগটা করে নেব। তো এবার দেখো এখানে মাইনাস আছে, আমরা নিচে দেবো প্লাস, এবং এখানে দেখো এম এর আগে কিছু নেই, তার জন্য আমরা নিচে দেবো মাইনাস। এই সাইন চেঞ্জগুলো করতে হবে। এবার আমরা যোগ বিয়োগ করবো। এবার আমরা এই সাইনটা ধরবো না, মিডিলের মাইনাস মানে তিনের আগে যে মাইনাস আছে এই মাইনাস ধরবো না, এবার আমরা তিনের আগে প্লাস ধরেই যোগ বিয়োগ করবো। তো এখানে যেমন এম এর আগে এখানে প্লাস ছিল, তো আর প্লাস ধরবো না। এবার যেহেতু এখানে নিচে মাইনাস পেয়েছি তাই এই মাইনাস ধরেই আমরা যোগ বিয়োগ করে নেবো। এখানে তো এখানে প্লাস আছে এবং এখানে মাইনাস আছে, প্লাস আর মাইনাস কেটে যাচ্ছে, এম স্কোয়ার এম স্কোয়ার বিয়োগ হয়ে জিরো হয়ে যাচ্ছে। তো এখানে দেখো প্লাস আছে এবং এখানেও প্লাস আছে, মানে যোগ হচ্ছে। তো ফোর এম আর থ্রি এম যদি যোগ করি আমরা পেয়ে যাবো সেভেন এম। তো আমরা এখানে সাত এম লিখে দিলাম। এবার আমরা মাইনাস একুশ নামিয়ে নেবো নিচে। এবার আমরা এই এমকেই আমরা গুণ করে সেভেন এম মিলাবো। তো এখানে দেখো প্লাস আছে, এখানেও প্লাস আছে সাতের আগে, তো আমরা প্লাস দিয়ে মেলাবো। তো আমরা এখানে প্লাস নেব এবং এম এর সাথে যদি আমরা সাত গুণ করি তাহলে আমরা সাত এম পেয়ে যাব। তাহলে সেভেন এম হলো, এখানে দেখো মাইনাস আছে, তো সেভেনের সাথে মাইনাস মানে মাইনাসই হবে। সাত আর তিন গুণ করলে হয়ে যাবে একুশ। সাইন চেঞ্জ করব, প্লাস মাইনাস আছে প্লাস দেবো, এবং এখানে প্লাস আছে এখানে মাইনাস দেবো। দেখো এই প্লাস আর এই মাইনাস বিয়োগ হয়ে যাচ্ছে, মানে সেভেন এম আর সেভেন এম কেটে যাচ্ছে, জিরো হয়ে যাচ্ছে। এখানে দেখো মাইনাস আছে, এখানে প্লাস আছে, তাহলে একুশ মাইনাস একুশ আর প্লাস একুশে জিরো হয়ে যাচ্ছে। আমরা উত্তর পেয়ে গেলাম এখানে এম প্লাস সেভেন, বোঝা গেল। এখানে আরও একটি অঙ্ক নিয়ে নিয়েছি। এবার আমরা থ্রি একে দিয়ে সিক্স এ স্কোয়ার মেলাবো। তো তিনের সাথে যদি আমরা দুই গুণ করি তাহলে তিন দুগুণে পেয়ে যাচ্ছি ছয়, এবং এর সাথে যদি আমরা এ গুণ করি তাহলে পেয়ে যাবো এ স্কোয়ার, বোঝা গেল। এবার আমরা এই টু এ দিয়েই আমরা এই মাইনাস টুকে গুণ করে দেবো, তাহলে দুই আর দুই, যেহেতু এখানে মাইনাস আছে আমরা মাইনাস দিয়ে দেবো, এবং দুই আর দুই গুণ করলে হয়ে যাবে চার। এখানে এ আছে এখানে এ নেই, তাই এ বসে যাবে। সাইন চেঞ্জ করে নেবো, মাইনাস আছে প্লাস দিলাম, এখানে প্লাস আছে এখানে মাইনাস দেবো। Plus six A square minus six A square কেটে যাচ্ছে, এদিকে জিরো হয়ে যাচ্ছে। এখানে মাইনাস সেভেনে এখানে প্লাস ফোরে, তো মাইনাস আর প্লাসে বিয়োগ হয়ে যাবে, মাইনাস করতে হবে। সেভেনে থেকে ফোরে বাদ দিলে হয়ে যাবে minus three A plus two নামবে নিচে। এবার আমাদের মাইনাস থ্রি এ মেলাতে হবে। তো আমাদের এখানে দেখো থ্রি এ আছেই, তার মানে এক দিয়ে গুণ করলে আমরা থ্রি এ পেয়ে যাচ্ছি। যেহেতু এখানে মাইনাস আছে তাই আমরা এখানে মাইনাস নিয়ে নেবো, তাহলে আমরা এর নিচে মাইনাস পেয়ে যাবো। আমরা যদি এক দিয়ে গুণ করি, থ্রি একে যদি এক দিয়ে গুণ করি তাহলে আমরা এখানে থ্রি এ পেয়ে যাচ্ছি। এবার মাইনাস ওয়ানের সাথে মাইনাস টু যদি গুণ করি, মাইনাস আর মাইনাসে হয়ে যাবে প্লাস, এক আর দুই গুণ করলে হয়ে যাবে দুই। এবার সাইন চেঞ্জ করলে এখানে প্লাস আছে এখানে মাইনাস হবে, এবং এখানে মাইনাস আছে এখানে হয়ে যাবে প্লাস, মাইনাস আর plus minus three A plus three A কেটে যাচ্ছে এবং প্লাস টু মাইনাস টু কেটে যাচ্ছে, মানে জিরো হয়ে যাচ্ছে। তো আমরা উত্তর পেয়ে গেলাম এখানে টু এ মাইনাস ওয়ান। এরকম আরও ভিডিও পেতে অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটিতে একটি লাইক করে দেবে। ধন্যবাদ।